মানুষের চরিত্রে সবচেয়ে মূল্যবান গুণ কি? ট্যালেন্ট, চালাকি নাকি বিশ্বস্ততা? আজকে আমরা শুনব হুমায়ুন ফরীদি সাহেবের দুটি অমূল্য উক্তি আর জানব সেগুলোর গভীর শিক্ষা। কোট 1, বেইমান কাঁদে না, আর স্বার্থপররা কোনো স্মৃতি রাখে না। হুমায়ুন ফরীদি। এই কথাটার মধ্যে লুকানো আছে এক বিশাল সত্য। বেইমান বা বিশ্বাসঘাতক মানুষের হৃদয় আসলে পাথরের মতো। তারা যত বড় ক্ষতই দিক, এক বিন্দু অনুশোচনা তাদের ভেতরে জন্মায় না। আর স্বার্থপর মানুষের কথা, তারা শুধু নিজেদের স্বার্থ দেখে। যত সুন্দর সম্পর্কই হোক, স্বার্থ ফুরোলেই তারা সব ভুলে যায়, স্মৃতি রাখে না, কৃতজ্ঞতাও রাখে না। আমাদের জীবনে তাই একটা শিক্ষা স্পষ্ট, সম্পর্ক কখনোই স্বার্থের ওপর দাঁড়িয়ে থাকে না। প্রকৃত সম্পর্ক দাঁড়ায় বিশ্বাস আর ভালোবাসার ওপর। কোট 2, শিয়াল চালাক হলেও মানুষ কুকুর পোষে, কারণ বিশ্বস্ততাই শেষ কথা। হুমায়ুন ফরীদি। কি দারুণ তুলনা! শিয়ালকে আমরা বলি চালাক প্রাণী, কিন্তু কেউ শিয়াল পোষে না, কারণ তার ভরসা নেই। অন্যদিকে কুকুর ততটা চালাক নয়, কিন্তু তার বিশ্বস্ততা অটল। তাই মানুষ তাকে নিজের সঙ্গী বানায়, ভালোবাসে, রক্ষা করে। ফরীদি সাহেব বোঝাতে চেয়েছেন, এই দুনিয়ায় জ্ঞান, বুদ্ধি, চালাকি সবই ভালো, কিন্তু দিনের শেষে যেটা মানুষকে মানুষের কাছে বড় করে তোলে সেটা হলো বিশ্বস্ততা। যে সম্পর্কের ভেতর বিশ্বাস আছে সেটাই টিকে যায়, আর যে মানুষ বিশ্বস্ত তাকে সবাই মূল্য দেয়। তাহলে আমাদের জন্য শিক্ষা কি? আমরা যেন বেঈমান না হই, স্বার্থপর না হই, মানুষের ভালোবাসাকে যেন আমরা মূল্য দিই, চালাকির চেয়ে বেশি গুরুত্ব দিই বিশ্বস্ততাকে। কারণ শেষ পর্যন্ত মানুষ মনে রাখে না তুমি কত চালাক ছিলে, মানুষ মনে রাখে তুমি কতটা সত্যবাদী, কতটা ভরসার জায়গা ছিলে। হুমায়ুন ফরীদি সাহেবের এই দুটো উক্তি আমাদের শিখিয়ে দেয়, সম্পর্ক টিকে থাকে না স্বার্থে, টিকে থাকে বিশ্বাসে, আর মানুষ টিকে থাকে চালাকিতে নয়, বিশ্বস্ততায়। তোমার মতে কোন গুণটা বেশি গুরুত্বপূর্ণ, চালাকি নাকি বিশ্বস্ততা? কমেন্টে লিখে জানাও। এরকম জীবনমুখী উক্তি আর গভীর শিক্ষা জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো।